1853 সালের 22শে ডিসেম্বর অর্থাৎ আজকের দিনে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় সারদা দেবীর। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামাসুন্দরী দেবী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। বাল্যকালে তার নাম রাখা হয় ক্ষেমঙ্করী এবং সেই নাম পাল্টে পরবর্তীতে রাখা হয়েছিল সারদামণি। কথিত আছে, সারদা দেবীর জন্মের আগে রামচন্দ্র ও শ্যামাসুন্দরী উভয়ই দিব্যদর্শনে দেখেছিলেন যে মহাশক্তি তাদের কন্যারূপে জন্ম নিতে চলেছেন। বাল্যকালে সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতো সারদা দেবীর জীবনও ছিল অত্যন্ত সরল ও সাদাসিধে। ঘরের সাধারণ কাজকর্মের পাশাপাশি ছেলেবেলায় তিনি জলে নেমে গরুর জন্য দল ঘাস কাটতেন, ধান খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতেন এবং ছোটবেলায় পুতুল খেলার সময় লক্ষ্মী ও কালীর মূর্তি গড়ে খেলার ছলে পুজো করতেন। ছেলেবেলার কথা বলতে গিয়ে সারদা দেবী বলেছিলেন, ছেলেবেলায় দেখতাম আমারই মতো মেয়ে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থেকে আমার সকল কাজে সহায়তা করত এবং আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোকজন এলে তাকে আর দেখতে পেতাম না। 10-11 বছর বয়স পর্যন্ত এরকম হয়েছিল। সারদা দেবীর প্রথাগত বিদ্যালয়ের শিক্ষা একেবারেই ছিল না। 1859 সালের মে মাসে সেকালে প্রচলিত গ্রাম্য প্রথা অনুসারে 5 বছর বয়সেই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। শ্রীরামকৃষ্ণের বয়স তখন 23। বিবাহের পরেও সারদা দেবী পিতামাতার তত্ত্বাবধানেই রইলেন। শ্রীরামকৃষ্ণদেব গেলেন দক্ষিণেশ্বর। এরপর 14 বছর বয়সে প্রথম সারদা দেবী স্বামী সন্দর্শনে কামারপুকুর আসেন। তখনই তিনি ধ্যান ও আধ্যাত্ম জীবনের প্রয়োজনীয় নির্দেশ স্বামীর থেকে পান। 18 বছর বয়সে তিনি শোনেন তার স্বামী নাকি পাগল হয়ে গেছেন। তখন তিনি শ্রীরামকৃষ্ণকে দেখতে দক্ষিণেশ্বরে আসার সিদ্ধান্ত নিলেন। 1872 সালের 23শে মার্চ পিতার সঙ্গে পদব্রজে দক্ষিণেশ্বরে আসার পরে তার ভয় ও সন্দেহ অপসারিত হয়। তিনি বুঝতে পারেন তার স্বামী সম্পর্কে সংসারী লোক গুজব রটিয়েছিল। আসলে তিনি দেখলেন শ্রীরামকৃষ্ণ তখন সত্যিই এক মহান আধ্যাত্মিক গুরু। এই সময় সারদা দেবী ও দিব্য মাতৃত্বকে অভিন্ন জ্ঞান করে শ্রীরামকৃষ্ণদেব ষোড়শী পুজোর আয়োজন করেন এবং কালীর আসনে বসিয়ে পুষ্প ও উপাচার দিয়ে শ্রীরামকৃষ্ণ পূজা করেন সারদা দেবীর। এই কারণে তাদের বৈবাহিক সম্পর্ক ছিল শুভ আধ্যাত্মিক এক সঙ্গত। সারদা দেবী শ্রীরামকৃষ্ণের কাছে মা হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন শ্রী রামকৃষ্ণদেব বলেন, তোকে জগতের লোকে মা বলে ডাকবে। পরবর্তীতে শ্রী রামকৃষ্ণদেব সারদা দেবীকে মন্ত্র শিক্ষা দেন এবং মানুষকে দীক্ষিত করে আধ্যাত্মিক পথে পরিচালিত করার শিক্ষাও দান করেন, কারণ তিনি দিব্যদৃষ্টিতে জানতে পেরেছিলেন যে তার অবর্তমানে সারদা দেবী তাঁর আধ্যাত্মিক প্রচার কার্য চালিয়ে যাবেন। পরবর্তীতে শ্রী রামকৃষ্ণদেব অঙ্কুরিত ধর্ম আন্দোলনের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সারদা দেবী। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।